দীপা সূর্যকে ফুচকা খাওয়াতে নিয়ে এলে সূর্য বলে, আমি তো ওষুধ খাই, আমার কি এগুলো খাওয়া ঠিক হবে? তখন দীপা বলে, কে বলতে পারে, হয়তো এরপরে আপনাকে আর ওষুধ খেতেই হবে না। এইদিকে কুন্তলা উর্মির সঙ্গে দেখা করতে আসে এবং জানতে পারে সূর্য এখনও বাড়ি ফেরেনি। পরে সে উর্মিকে ওষুধ দিলে উর্মি বলে, আগের ওষুধটা এখনও শেষ হয়নি। কুন্তলা জিজ্ঞেস করে, তুমি কি ঠিকঠাক ওকে ওষুধ খাওয়াচ্ছে না? ঠিক তখনই সোনা সব কথা শুনে ফেলে এবং জিজ্ঞেস করে, আমার বাবাকে আপনি ওষুধ এনে দিচ্ছেন? কুন্তলা বলে, আমি ওষুধ এনে দিলে অসুবিধা কোথায়? সোনা বলে, আমার বাবার ব্যাপারে এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমাকে তো কেউ জানায়নি। কুন্তলা বলে, তুমি সেই অবস্থায় ছিলে না যে আমরা তোমার সঙ্গে আলোচনা করতাম, আর ওই মহিলা ফিরে এসেছে। তোমার বাবা যদি সুস্থ না হয় তাহলে সে তোমাকে কিভাবে বাঁচাবে? কুন্তলা মনে মনে ভাবে, ওদেরকে এখানে রাখা ঠিক হবে না, ওদেরকে কলকাতায় পাঠিয়ে দিতে হবে। এইদিকে দীপা আর সূর্য একে অপরের সঙ্গে খুব সুন্দর সময় কাটায়। রূপা বারবার তার মাকে ফোন করে যাচ্ছে। দীপা ফোন না তোলায় রূপা সরাসরি দীপার কাছে আসে। রূপা দীপাকে বলে, অবিনাশ স্যার অসুস্থ, উনাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তোমাকে যেতে হবে। তখন দীপা বলে, ডাক্তারবাবুকে বাড়িতে পৌঁছে দিয়ে আমি যাচ্ছি। দীপা সূর্যকে বাড়ি পৌঁছে দিয়ে, কিন্তু সেখানে কুন্তলাকে দেখে প্রচণ্ড অবাক হয়ে যায়। উর্মি পরপর সূর্যকে জিজ্ঞেস করে, আপনার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করেছি, আপনি কোথায় ছিলেন? সূর্য বলে, কে বলেছে তোমাকে আমার জন্য অপেক্ষা করতে? আমার যা মনে হয়েছে আমি তাই করেছি। কুন্তলা বলতে, কিন্তু আপনি তো অসুস্থ, আপনি একা একা কোথায় গিয়েছিলেন? তখন সূর্য বলে, আপনাকে কে বলেছে আমি একা ছিলাম? দুজনেই দীপাকে দেখে অবাক হয়ে যায়। দীপা গাড়ি থেকে নেমে উর্মিকে জিজ্ঞেস করে, এই মহিলা এখানে কি করেছে? তখন কুন্তলা বলে, আমার তো কেউ নেই, আমি সোনার জন্য এখানে এসেছি। দীপা বলে, আসবেন না, আমার পরিবারের আশেপাশে আপনি থাকবেন না, তা না হলে আপনার ছেলের যে অবস্থা করেছি সেই একই অবস্থা আমি আপনার করব।